যেদিন ভাবি রান্না করব না, ওই দিন যেন রান্না বান্না আরও বেশি বেড়ে যায়। তো কী রান্না বান্না করলাম সেটা আজকে আপনার সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি যে ঝাটকা ইলিশ ভাজা করব, বাকিগুলো আমি আলাদা আলাদা করে রেখে দেবো, কারণ বারবার এগুলো এভাবে বের করলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। এই যে বড় দেখে দুই পিস নিয়েছি আমি আজকে, এই দুই পিসই ভাজা করব। সাথে ডালের বড়া করব আমি। থানকুনি পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নিব, বড়াতে দিব। অনেকদিন ধরে এই বড়াটা খাই না, তাই ভাবলাম আজকে এই বড়াটা খাবো আমি। ভর্তা বানাতে খুবই বিরক্ত লাগে আমার, ভাবলাম এটা কুচি কুচি করে কেটে নিব। আর এই গরম গরম ডালের বড়া দিয়ে ইলিশ ভাজা দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে আজকে। তো আমি সবগুলো কুচি কুচি করে কেটে নিবো। আর এগুলো ছাদ বাগান থেকে নিয়ে আসছিলাম, ভেবেছিলাম ভর্তা বানাবো, পরে আবার চিন্তা করলাম না একটু বড়া খাই, ভর্তাটা আমি অন্যদিন বানিয়ে ফেলবো। অন্যদিকে আমার ছেলের পেটের অবস্থা খুব একটা ভালো না, যেন ভাবলাম এটা দিয়ে বড়া বানালে পেটের জন্য একটু ভালো হবে। বানালে তো খাবে না, সেজন্য বড়াটা বানাবো আমি। এই থানকুনি পাতাকে আপনারা কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো প্রথমেই আমি থানকুনি পাতাটা কুটে নিলাম, কারণ মাছটা আগে কাটাকাটি করলে তো গন্ধ লাগবে, সেজন্য মাছটা পরে কাটবো, আগে আমি এটা কেটে নিব। তারপর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপর সবার শেষে মাছগুলো কেটে নিব আমি। ছোট ছোট জাটকা ইলিশের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিম ছিল পেটের মধ্যে, সবগুলো মাছের মধ্যে ডিম ছিল। আর ডিমগুলো আজকে আমি আলাদা করে রান্না করবো। মোটামুটি আজকে আমি অনেক কিছুই রান্না করেছিলাম। যেদিন চিন্তা ভাবনা করি একটু রান্না বান্না কম করবো, ভালো লাগছে না, সেদিন যেন রান্না বান্নার চাপটা আরো বেড়ে যায়। তো অনেকগুলো রান্না করে ফেলেছি। তো কি কি রান্না করেছি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার মাছের ডিমগুলো পেটের মধ্যে, মাছগুলো সব পিস পিস করে কেটে নেবো আমি। কাটার পরে ডিমগুলো বের করে ফেলবো। আর এই মাছগুলো ভাজাই ভালো লাগবে, কারণ রান্না করলে একদমই ভালো লাগবে না। মাছগুলো কাটাকাটি শেষ করে ধুয়ে আমি রান্না করতে চলে যাব। আজকে আমি ঘরেই রান্না করেছিলাম। মাছ কাটাকাটি শেষ, আমি এখানে হলুদ দিব, কিছুটা ধনে গুঁড়ি দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে মেখে নিব। তারপর একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছিলাম। সবকিছু দিয়ে ভালো মতো মেখে নিব। ডিমগুলোকে একটু মেখে নিব আমি। ডিমগুলো একটু ভেজে নেবো, ভাজার পর আমি রান্না করবো। ভালো মতো ম্যারিনেট করে নিব, সব মশলার জন্য ভালো মতো গায়ে গিয়ে লেগেছে। তারপর আজকে মাছগুলো আমি একটু সরিষার তেল দিয়ে ভাজা করব। আর সরিষার তেল দিয়ে ভাজা করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। সাথে শুকনো মরিচও ভেজে নেবো আমি। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তো একে একে সব মাছ দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো মতো মচমচা করে ভেজে নেবো। আমার প্রায় এখানে 6-7 পিসের মতো হয়েছিল। সবগুলো ভালো মতো ভেজে নেবো মচমচা করে। মাছগুলো মচমচা না হলে একদমই ভালো লাগবে না খেতে। আর এই মাছগুলো ভাজা হতে হতে আমি ডালের বড়ার জন্য সবকিছু আমি রেডি করে নেব। আর আমার এই তাওয়াতে ভাজি করতে খুবই ভালো লাগে আমার। এটার মধ্যে যে কোনো জিনিস ভাজি করি খুব সুন্দর হয়, একদম ভাজা ভাজা হয়ে যায়। আমি বেশি জিনিস ভাজা ভাজি করলে আমি এটাতেই করি। তারপরে যে দিয়ে আমি ডালের মধ্যে এক একে সব মশলা দিয়ে দিব আমি। ডালটা যখন আমি পেস্ট করি তখন আমি রসুন দিয়েছিলাম, মরিচ দিয়েছিলাম, সাথে জিরা বাটাও দিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি মেখে নেব। একটু রসুন বাটা দিয়েছিলাম। তারপর আমি যে থানকুনি পাতাগুলো দিয়ে ভালো মতো মেখে নেব আমি। কাঁচামরিচ আমি ব্লেন্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এমনিতে দিই না। আর আজকে আমি বড়াটা বানিয়েছিলাম।
পেঁয়াজ ছাড়া, কারণ পেঁয়াজ দিতে আমার একদমই মনে ছিল না। যখন খেতে বসলাম তখন মনে পড়েছে পেঁয়াজের কথা, তবে বোঝা যাচ্ছিল না যে আমি পেঁয়াজ দেই নাই। যে আমার মাছগুলা ভাজাভাজি প্রায় শেষের দিকে, আমি একে একে সবগুলো উল্টে পাল্টে দিব। আরো ইলিশ মাছ ভাজা করতে কিন্তু অনেকটা টাইম লাগে। আমি অল্প আঁচে রেখেছিলাম যাতে মাছটা সুন্দর করে ভাজা হয়ে যায়, কারণ চুলার আগুনটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে।
তারপরে
যে মাছগুলো হয়ে গেছে আমার, এখন আমি বড়াগুলো একে একে সবগুলো দিয়ে দিব, দিয়ে ভালো মতো বড়াগুলো ভেজে নেব। আর আমি খুবই অল্প তেলে বড়া ভাজি, আমি ডুবো তেলে করি না। এভাবে দিয়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। বড়া ভাজি শেষ। এই যে আমি অফ ক্যামেরায় কচু শাকটা রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
আমার
কাছে তো কচু শাক মাছের মাথা দিয়ে লেজ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে তো আরো বেশি ভালো লাগে। অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল মাথা দিয়ে, তো রান্না করে ফেলেছিলাম। আর আজকে কি কি রান্না করছি সব আপনাদের সাথে শেয়ার করব। আমি ডিমটা রান্না করেছিলাম, ওইটা শেয়ার করা হয় নাই, ডালটাও শেয়ার করা হয়নি, আমি অফ ক্যামেরায় করেছিলাম, কারণ সবকিছু তো শেয়ার করা সম্ভব ছিল না।
ওগুলো
শুকনো মরিচের বদলে আমি কাঁচা মরিচ টেলে নিয়েছিলাম। শুকনো মরিচের কথা আমার একদমই মনে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।